আমার মনে হয় SIR নিয়ে যারা অন্য সুরে কথা বলছে তারা মা মাটি মানুষের সৈনিক বলে আমি মনে করি না। নাম না করে এবার অনুব্রত মণ্ডলকে তীব্র আক্রমণ কাজল শেখের।
আমার মনে হয় SIR নিয়ে যারা অন্য সুরে কথা বলছে তারা মামাটি মানুষের সৈনিক বলে আমি মনে করি না। কারণ যেখানে তৃণমূল দলের সর্বোচ্চ নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আমার তৃণমূল কংগ্রেস দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় SIR নিয়ে বারবার বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন। পরিষ্কার ভাষায় অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন SIR এর ব্যাকডোর হচ্ছে এনআরসি। যে এনআরসির জন্য 2011 প্রাককালে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাঘিনী, বাংলার মা গর্জে উঠেছিলেন এবং সারা ভারতবর্ষে এনআরসি করতে পারেনি বিজেপি সরকার, সেই এনআরসির আবার করতে চলেছে।
SIR নিয়ে ফের সরব কাজল শেখ। এদিন কাজল শেখ তিনি বলছেন, যারা বিজেপির এই SIR চক্রান্ত উপলব্ধি করতে পারছে না তারাই SIR এর পক্ষে কথা বলছে। আমার মনে হয় যারা SIR এর পক্ষে কথা বলছে তারা ঠিক বলছে না। বিস্ফোরক মন্তব্য কাজল শেখের। পাশাপাশি এদিন তিনি আরো বলেন যে SIR নিয়ে যারা অন্য সুরে কথা বলছে তারা মা মাটি মানুষের সৈনিক বলে আমি মনে করি না। কার্যত নাম না করে এবার অনুব্রত মণ্ডলকে তীব্র আক্রমণ কাজল শেখের। তিনি বলছেন, আমার মনে হয় না SIR নিয়ে যারা অন্য সুরে কথা বলছে তারা মা মাটি মানুষের সৈনিক। এদিন কাজল শেখ আরো বলছেন, যারা বিজেপির এই SIR চক্রান্ত উপলব্ধি করতে পারছে না তারাই SIR এর পক্ষে কথা বলছে। আমার মনে হয় SIR এর পক্ষে কথা বলা তাদের ঠিক হচ্ছে না। আর এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি শুভদীপ গুই। শুভদীপ, এবার SIR নিয়ে নাম না করে অনুব্রতকে খোঁচা কাজলের, বিস্তারিত জানাও।
দেখো অন্তরা, একবারেই তাই গতকালই ছিল বোলপুরে কোর কমিটির বৈঠক, আর সেই কোর কমিটির বৈঠকেই অনুপস্থিত হয়েছিলেন কাজল শেখ। জানিয়ে তিনি কিন্তু সাফ জানিয়ে দিয়েছিলেন যে সেই বৈঠকে কিন্তু হাজির হতে হবে, তার কোনো কথা নেই। আর তারপরেই কিন্তু এদিন বোলপুরের যে নানুর বিধানসভা অন্তর্গত গদাধরপুর, সেই গদাধরপুরে একটি রক্তদান শিবির ছিল এবং সেই রক্তদান শিবিরে ক্যাম্পে গিয়েই সাংবাদিকদের মুখোমুখি হয়ে নাম না করে অনুব্রত মণ্ডলকে কিন্তু SIR নিয়ে তীব্র কটাক্ষ করেন তিনি।
শুভদীপ, তোমায় একটু থামাবো, কাজল শেখ কি বলছেন শুনবো।
আমার মনে হয় SIR নিয়ে যারা অন্য সুরে কথা বলছে তারা মামাটি মানুষের সৈনিক বলে আমি মনে করি না। কারণ যেখানে তৃণমূল দলের সর্বোচ্চ নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আমার তৃণমূল কংগ্রেস দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় SIR নিয়ে বারবার বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন। পরিষ্কার ভাষায় অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন, SIR এর ব্যাকডোর হচ্ছে এনআরসি। যে এনআরসির জন্য 2011 প্রাককালে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাঘিনী, বাংলার মা গর্জে উঠেছিলেন এবং সারা ভারতবর্ষে এনআরসি করতে পারেনি বিজেপি সরকার, সেই এনআরসির আবার করতে চলেছে।
ফিরবো প্রতিনিধি শুভদীপের কাছে। শুভদীপ, তুমি যেমনটা জানাচ্ছিলে।
দেখো, একদমই তাই, কাজল শেখ একটি স্পষ্ট ভাবে আরো এদিন জানিয়ে দিয়েছেন যে SIR এর পক্ষে যারা কথা বলছে তারা ঠিক বলছে না। এমনকি SIR এর যে বিজেপির এই চক্রান্ত, সেই চক্রান্ত যারা উপলব্ধি করতে পারছে না তারাই SIR এর পক্ষে কথা বলছেন। এমনকি নাম না করে এদিন ওই বক্তব্যের মধ্যে অনুব্রত মণ্ডলকে কটাক্ষ করে বলেন, যারা SIR নিয়ে অন্য সুরে কথা বলছেন তারা মা মাটির মানুষের সৈনিক বলে আমি মনে করি না। রীতিমতো কিন্তু এমনই চাঞ্চল্যকর মন্তব্যের পরেই কিন্তু জেলার রাজনীতিতে আরো একবার চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। দেখো, সামনেই রয়েছে বিধানসভা নির্বাচন, আর তাই বিধানসভা নির্বাচনের আগেই কার্যত এই দুই যে রাজনৈতিক নেতৃত্ব, সেই দুই রাজনৈতিক নেতৃত্বের মন্তব্য ঘিরেই কিন্তু রাজ্য তথা জেলার রাজনীতিতে কিন্তু অন্য একটা আলোড়ন সৃষ্টি করেছে।
ধন্যবাদ শুভদীপ।
জানিয়ে কিন্তু।
যারা বিজেপির এই SIR চক্রান্ত উপলব্ধি করতে পারছে না তারাই SIR এর পক্ষে কথা বলছে। আমার মনে হয় SIR নিয়ে যারা অন্য সুরে কথা বলছে তারা মা মাটি মানুষের সৈনিক বলে আমি মনে করি না। কার্যত এবার অনুব্রত মণ্ডলকে নাম না করে তীব্র আক্রমণ কাজল শেখের। আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তি, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী ITI মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agamani Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.